আল্লাহ নবী বলেন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান এবং হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার। কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ না হলো নবীজির ঘোষণা অনুযায়ী হাসান আর হুসাইন যুবকদের সর্দার জান্নাতে। যিনি জান্নাতের সর্দার, ওই সর্দারের পক্ষে মুসলমানের থাকার দরকার আছে না নাই? আমার আলোচনার শুরু, আমি শুরুতে যাচ্ছি, আমরা সবাই যেতে চাই জান্নাতে, ঠিক কি না? কিন্তু জান্নাতের পথ ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ, জান্নাতে যদি যেতে হয় সর্দারের সাথে রিলেশনের দরকার আছে না নাই? এখন আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু রিলেশন ছাড়া। এজিদের গান গেয়ে কখনোই জান্নাতে যাওয়ার সুযোগ না। জান্নাতে যেতে হলে সর্দারের সাথে রিলেশন থাকতেই হবে, সম্পর্ক থাকতে হবে, ওই সর্দারের কাফেলায় থাকতে হবে। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে বাহাত্তর জন সঙ্গী সাথীদেরকে ডাক দিয়ে বলছিল, তোমরা যারা আজকে এই কারবালার ময়দানে এজিদ বাহিনী আমার রক্ত চায়, আমার শিরশাই, তোমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। তোমরা আহলে বায়াতের মহব্বতে, আমি হুসাইনের মহব্বতে হাসরের ময়দানে আমার নানার সামনে দাঁড়াইতে তোমাদের কষ্ট হবে, নানার সামনে কেমনে মুখ দেখাবে, এই ভয়ে আজকে কারবালার ময়দানে নিশ্চিত মরণ যেন আমার পক্ষে থাকার কারণে আমি তোমাদেরকে নিশ্চিত জানিয়ে দিচ্ছি, হাসরের ময়দানে কঠিন মুসিবতের সময়ে আমার নানার হাতের পানি, কাউসারের পানি আমি হুসাইন নিজ হাতে তোমাদেরকে খাওয়াবো। ওই ওয়াদা যদি সত্য হয়ে থাকে, কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের পক্ষে যারা থাকবে তাদেরকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাউসারের পানি পান করাবেন। কথা কোন ঠিক কিনা? এই সাতাইশে আগস্ট হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যিনি সব সময় কথা বলতেন, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহি আলাইহি, আজকের এই দিনে এই বলে সাতাশে আগস্টে এই এই তারিখেই ওনাকে ওনার নিজ বাসায় কতল করা হয়েছিল। যেদিন উনি শহীদ হয়েছেন এর আগের দিন টঙ্গীতে একটা মাহফিলে উনি আলোচনা করেছেন, যে মাহফিলে আমার হুজুর ছিলেন অলিউল্লাহ আশিক শাহ হুজুর। উনি ওই আলোচনার মধ্যে বলেছিলেন যে আমি মনে হয় বেশি দিন থাকবো না। ওই বক্তব্যটা এখনো ইউটিউবে আছে। উনি বলেছিলেন আমি মনে হয় বেশি দিন থাকবো না, আন্তর্জাতিক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে লেগে গেছে, মিডিয়াতে আমি কথা বলি, একটা এজিদি গ্রুপ আমার পিছনে লেগে গেছে, আমি হুসাইনের পক্ষে বলি, যে জায়গায় বলে যে মাজার নাই উনি সরাসরি মাজার ভিডিও টপে দেখান, মাজার জিয়ারত নাই উনি ভিডিও টপ দেখান, বলে সৌদি আরবে মিলাদ ক্যাম্প নাই উনি ভিডিও টপে সৌদি আরবে মিলাদ ক্যাম্প দেখান, বলে দোয়া নাই উনি ওই জায়গায় দোয়া দেখান, বলে নবীজির নাম মোবারক শুনলে চুমা নাই উনি ডাইরেক্ট মদিনার মুয়াজ্জিনকে দেখান যে আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ শুনলে চুমা দিচ্ছে, উনি ডাইরেক্ট ভিডিও দেখান। যখন বাতিলরা বারবার ওনার কাছে হেরে যাচ্ছে তখন চিন্তা করলো এই নুরুল ইসলাম ফারুকীকে রাখলে আমাদের মিশন সামনের দিকে যাওয়া সম্ভব হবে না। ওনাকে নিজের ওনার নিজ গৃহে ওনার আবাসস্থলে ওনাকে কতল করা হলো। ঠিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেরকম ভাবে গলা কেটে শহীদ করা হয়েছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে থাকার কারণে আল্লামা ফারুক রহমতুল্লাহ আলাইহি গলা কেটেই শহীদ করা হয়েছিল। আল্লামা ফারুক রহমতুল্লাহ আলাইহি বলে গিয়েছিলেন ওই মাহফিলে যে আমি আন্তর্জাতিক ষড়যন্ত্র আমার উপর থাকতে পারে, আমাকে সৌদি আরব ঢোকা বন্ধ করে দিতে পারে, টেলিভিশন মিডিয়ায় আমাকে কথা বলা বন্ধ করে দিতে পারে, আমার জিহ্বা আমার কণ্ঠ বন্ধ করে দিতে পারে, তারপরেও আমি ইমাম হুসাইনের পক্ষে কথা বলে যাব, আহলে বায়াতের পক্ষে কথা বলে যাব, আল্লাহ রাসূলের পক্ষে কথা বলে যাব, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলে যাব, যদিও আমার জীবন যায়। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ জীবন যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই স্লোগান দিয়ে গেলেন, এই পক্ষে থেকে গেলেন। এই জন্য আল্লামা ফারুকী রহমতুল্লাহ আলাইহির কি সম্মান কমছে না বাড়ছে? মৃত্যুর পরে ওনার সম্মান আরো বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ বলুন। আমরাও এই ফারুকী রহমতুল্লাহ আলাইহির এই সাতাশে আগস্টের শিক্ষাটুকু নিতে পারি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই মুহররম মাসের কারবালার ঘটনাটুকু আমাদের মধ্যে নিতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আহলে বায়াতের পক্ষে মতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যেই পথ মত আমাদেরকে শিখিয়ে গেলেন, প্রয়োজনে জীবন দিব তারপরও ঈমান দিব না, এই ভালোবাসা, এই মিশনকে হৃদয়ে ধারণ করে সামনের দিকে আগাবো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইমাম হুসাইনের পক্ষে এই কাফেলায় কবুল করে, সকলে বলুন।